দেশ ও দেশের বাহির থেকে যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিকতার সাথে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের যে ভিডিওটি করার জন্য আমি প্রস্তুত নিয়েছি, তো আশা করি আপনার আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যেহেতু রমাদানের শেষ কিনারায় চলে এসেছি, এজন্য ঈদ সামনে করে আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে একটু দেখুন। সংক্ষেপে ভিডিও বেশি লম্বা করব না, একটু দেখুন প্লিজ। প্রিয় দর্শক, ঈদের দিন আল্লাহর নবীর কতটি সুন্নাহ আছে এ সম্পর্কে আমি আলোচনা করব। তা আমি হাদিসে খুঁজে পেয়েছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদের দিন মোট 11টি সুন্নাহ আছে, যেটা আমাদের সবাইকে আমল করা উচিত হবে। যেহেতু ঈদের দিন এই সুন্নাহগুলো সবার পালনের জন্য আদেশ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমরা নবীর উম্মত হিসাবে আমাদের উচিত এই সুন্নাহগুলো ঈদের দিন পালন করব ইনশাআল্লাহ। তো আমি 1 থেকে 11টি সুন্নাহ আপনাদের সামনে বলবো। তো যদি ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন তাহলে সবগুলো সুন্নাহ আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। আমি যেভাবে বলবো ইনশাআল্লাহ আশা করা যায় কথা শুনেই মুখস্থ হয়ে যাবে, খাতা কলমেও লেখা লাগবে না। তো ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখুন। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের eider sunnah নিয়ে অগণিত হাদিসের মধ্যে 11টি সুন্নাহ আমরা তালাশ করেছি। যে ঈদের সুন্নাতগুলোর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1 নম্বর সুন্নাহ যেটা, যে তিনি খুব ভোরে ঘুম থেকে উঠতেন এবং ফজরের নামাজ তিনি জামাতের সাথে আদায় করতেন আর আগে আগে ঈদগাহের ময়দানে যেতেন। এটা হলো 1 নম্বর সুন্নাত। তাহলে আমরা এর মধ্যে তিনটা কথা পেয়েছি। 1 নম্বর সুন্নাতের মধ্যে তিনটা কথা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন খুব ভোরে উঠতেন এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়তেন এবং ঈদগাহের ময়দানে আগে আগে যেতেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর সুন্নাহ, ঈদুল ফিতরে ঈদের মাঠে যাওয়ার আগে কিছু মিষ্টি দ্রব্য খেজুর খাওয়া। খেজুর খাওয়া উত্তম, খেজুর যদি না থাকে কিছু মিষ্টি খেয়ে নেওয়া। 3 নম্বর সুন্নাহ বলবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে যাওয়ার আগে ঈদুল ফিতরের যে টাকাটা ধরা হয়েছে, যেমন আমাদের বাংলাদেশে এবার 110 টাকা করে ধরা হয়েছে পিস প্রতি, জাকাতুল ফিতরাটা আদায় করে তিনি ঈদগাহের ময়দানে যেতেন, এটা সুন্নাহ। ঈদের মাঠে নামাজে যাওয়ার আগে ফিতরাটা আদায় করে দেওয়া সুন্নাহ। 4 নম্বরে, যার যত পোশাক আছে সবচেয়ে বেশি উত্তম পোশাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরতে বলেছেন, এটা পরা সুন্নাহ। সবচেয়ে বেশি আপনার পছন্দের পোশাকটি পরা ঈদের দিন সুন্নাহ।
5 নম্বর সুন্নাহ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন ভোরে সকালে মিসওয়াক করেছেন এবং মিসওয়াক করার পর গোসল করেছেন এবং তিনি পোশাক আশাক পরে সুগন্ধি ব্যবহার করেছেন, এটা সুন্নাহ। আবারও বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করেছেন, গোসল করেছেন, পরিষ্কার হয়ে গোসল করেছেন। আমরা যেমন সাবান শ্যাম্পু দিয়ে গোসল করে থাকি, এমন পরিষ্কার হয়ে তিনি গোসল করেছেন এবং নতুন পোশাক পরে তিনি সুগন্ধি ব্যবহার করেছেন। এবার 6 নম্বর সুন্নাহ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে ঈদগার ময়দানে যেতেন, আবার আসার সময় বিকল্প পথ দিয়ে তিনি আসতেন। অর্থাৎ আমি যে পথ দিয়ে ঈদগার ময়দানে যাব, আসার সময় বিকল্প পথ যদি থাকে সেই পথ থেকে আসাটা সুন্নাহ। তবে তেমন পথ যদি না থাকে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাওয়ার সময় ডান দিক থেকে যাও আর আসার সময় বাম দিক থেকে আসো। এটার অনেক কারণ আছে, আমি ভেঙে চুরে বলতে গেলে বেশি লম্বা হয়ে যাবে ভিডিওটি, তো ইনশাল্লাহ আমল করব। এরপরে ঈদের ময়দানে যাওয়ার সময় তিনি তাকবীরে তাশরিক পাঠ করেছেন। আমরা যেটা পড়ে থাকি ঈদের দিন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। দর্শক, এই দোয়াটি মনে মনে হোক, একটু আওয়াজ দিয়ে হোক, পড়তে পড়তে যাওয়া। ঈদের মাঠেও পড়বেন, আবার ঈদের থেকে আসার সময়ও আপনি পড়তে পড়তে আসবেন। 8 নম্বরে ঈদের দিন লক্ষ্য করে হাসি মুখে থাকা এবং আনন্দ প্রকাশ করা, কেউ দুঃখ প্রকাশ না করা, এটাও নবীর সুন্নাহ। 9 নম্বরে ঈদগাহে যখন আমরা যাব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, ঈদগাহে আমরা যাব পায়ে হেঁটে। অনেকে গাড়ি ঘোড়ায় যান, তো পায়ে হেঁটে যাওয়া সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে হেঁটে গিয়েছেন এবং এই তাকবীরে তাশরিক পাঠ করতে করতে গিয়েছেন। তো যতদূরই আপনার ঈদগার ময়দান হোক, পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করবেন এবং আগে আগে যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। 10 নম্বরে আমরা ঈদের সালাত মাঠে পড়বো ইনশাল্লাহ। মসজিদে, অনেকে শহরে মসজিদে পড়ে, তো যার যদি মাঠে যদি কোথাও তেমন পরিবেশ না থাকে সে বিষয়টি আলাদা। তবে হাদিসের মধ্যে বেশিরভাগ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের জামাত মাঠে আদায় করতে বলেছেন এবং তিনি করেছেন, এটা সুন্নাহ। 11 নম্বরে আল্লাহর নাফরমানি ঈদের দিন যাতে না হয় এ বিষয়ে একটু আমাদের খুব লক্ষ্য রাখতে হবে ইনশাআল্লাহ। ঈদের দিন যদি আমরা বেশি আল্লাহর নাফরমানি করে ফেলি তাহলে সারা রমজান মাসে রোজা রাখলাম, সেহরি করলাম, ইফতারি করলাম, তারাবি, এই যে আমলটা আল্লাহ তাআলা চাইলে এটা নষ্ট করে দিতে পারেন। আপনার খারাপ আমলের কারণে ভালো আমলগুলো বরবাদ হতে পারে। এজন্য আসুন আমরা চেষ্টা করি এই 11টি সুন্নাহ পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। তো ইনশাআল্লাহ আগামীতে আরো নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।